বাইশ ও তেইশে জুন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ অর্ধ দিবস সর্বাত্মক কর্মবিরতি পালন কর্মসূচি ঘোষণা করছি বিচার বিভাগ পৃথক হওয়ার পর শুধুমাত্র মাননীয় বিচারকগণের জন্য ছয়টি গ্রেড রেখে পৃথক পে স্কেল সহ নিয়োগ বিধিমালা প্রণয়ন করা হলেও সহায়ক কর্মচারীগণকে উক্ত পে স্কেলের আওতাভুক্ত করা হয়নি মাননীয় বিচারকগণের সাথে আদালতের সহায়ক কর্মচারীগণ একই দপ্তরে কাজ করার সত্ত্বেও জুডিশিয়াল সার্ভিস পে স্কেলের আলোকে মাননীয় বিচারকগণের বেতন ভাতা দি পদেও হলেও সহায়ক কর্মচারীগণ জনপ্রশাসনের আলোকে বেতন বাতাদি পেয়ে থাকেন মাননীয় বিচারকগণের জন্য বিচারিক ভাতা চৌকি ভাতা ডিসেম্বর মাসের দেওয়ানি আদালতের অবকাশকালীন দায়িত্ব সহ। ফৌজদারি আদালতে দায়িত্ব পালনের জন্য এক মাসের মূল বেতনের সমপরিমাণ অবকাশ ভাতা প্রদানের বিধান থাকলেও বিচার সহায়ক কর্মচারীগণকে অনুরূপ কোনো ভাতা প্রদান করা হয় না এক কথায় বিচার বিভাগ পৃথকীকরণের পর মাননীয় বিচারকগণের জন্য কিছু সুযোগ সুবিধা প্রদান করা হলেও সম্পূর্ণ রূপে বঞ্চিত করা হয়েছে সহায়ক কর্মচারীগণকে সুপ্রিয় সাংবাদিক বিন্দু দুই এ জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে নতুন অন্তর্বর্তীকালীন সরকারের বৈষম্যহীন বাংলাদেশ গড়ার পোতায় নিয়ে যে অগ্রযাত্রা শুরু হয়েছিল তাতে করে দীর্ঘ আঠারো বছর ধরে বৈষম্যের যাতাকলে পৃষ্ঠ অদ অস্তন আদালতের কর্মচারীগণ আবার নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেছিল তার ওই ধারাবাহিকতায় অন্তবতকালীন সরকারের অভাবনীয় উদ্যোগকে স্বাগত জানিয়ে সরকার কর্তৃক গঠিত বিচার বিভাগ সংস্কার কমিশনের সাথে অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ সাক্ষাৎ করে দাবি উপস্থাপন করেন বিচার বিভাগ সংস্কার কমিশন অ্যাসোসিয়েশনের পেশকৃত দাবি যৌক্তিক হিসাবে সহমত পোষণ করলেও অন্তর্বর্তীকালীন সরকারের নিকট কমিশন কর্তৃক প্রদানকৃত প্রতিবেদনের সুপারিশে অদস্তন আদালতের সহায়ক কর্মচারীগণকে বিচার বিভাগের সহায়ক কর্মচারী হিসাবে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস বেতন স্কেলের আলোকে বেতন ভাতা প্রদানের বিষয়ে কোনো প্রস্তাব রাখা হয়নি সরকারের আশু হস্তক্ষেপ কামনায় বিগত উনিশ চার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সংবাদ সম্মেলনের মাধ্যমে দুই দফা দাবি তথা বিচার বিভাগের জন্য সুপ্রিম কোর্টের অধীন পৃথক সচিবালয় করত অধস্তন আদালত ও ট্রাইব্যুনালের সহায়ক কর্মচারীগণকে বিচার বিভাগের সহায়ক কর্মচারী হিসাবে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস বেতন স্কেলের আলোকে বেতন ভাতা প্রদান সহ জুডিশিয়াল সার্ভিস বেতন স্কেলেট এক থেকে ষষ্ঠ গ্রেডের পর্বতী সাত থেকে বারোতম গ্রেড ভুক্ত করা এবং সকল বলক পদ বিলুপ্ত করে যুগপ যুগী সৃজনপূর্বক যোগ্যতা ও জ্যেষ্ঠতার ভিত্তিতে পদোন্নতির সুযোগ রেখে স্বতন্ত্র নিয়োগ বিধি প্রণয়নের দাবিতে ঘোষিত ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবে বিগত পাঁচ পাঁচ পঁচিশ তারিখ অধস্তন আদালত ও ট্রাইব্যুনালের সহায়ক কর্মচারীগণ নিজ নিজ আদালত প্রাঙ্গণে সকাল সাড়ে নটা থেকে সকাল সাড়ে এগারো পর্যন্ত সর্বাত্মক কর্মবিরতি পালন করা সত্ত্বেও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দুই দফা ন্যায্য দাবি বাস্তবায়নের দৃশ্যমান কোনো পদক্ষেপ গ্রহণ না করায় এসোসিয়েশনের সিদ্ধান্ত মোতাবেক অধস্থ আদালত ও ট্রাইব্যুনালের সহায়ক কর্মচারীগণ শশ আদালত প্রাঙ্গণে আগামী বাইশ ও তেইশে জুন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ অর্ধ দিবস সর্বাত্মক কর্মবিরতি পালন কর্মসূচি ঘোষণা করছি উক্ত কর্মসূচি বাস্তবায়নে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস অ্যাসোসিয়েশন বাংলাদেশ বার অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি সাধারণ সম্পাদক সহ অন্যান্য বিজ্ঞজন ও সাংবাদিকবৃন্দ সহ সংশ্লিষ্ট সকলকে সার্বিক সহযোগিতার জন্য সবিনয় অনুরোধ করছি